নমস্কার, SHUBHODRA RANNAGHOR-এ আমার সকল দর্শক বন্ধুকে জানাই স্বাগত। আমি শিউলি। তো আজকে দেখো আমি আবার একটা নতুন রেসিপি নিয়ে এসেছি। তো তার জন্যে আমি প্রথমে কি করছি বলতো, চিংড়ি মাছগুলোকে ধোয়া বাছা পরিষ্কার করা রয়েছে, এটাগুলোকে আমি নুন হলুদ মাখিয়ে নিচ্ছি। হ্যাঁ, আজকে আমি চিংড়ি মাছ দিয়ে আর এই যে পেঁয়াজকালি কাটা রয়েছে, পেঁয়াজকালি আর দিয়ে আর কি সবজি বানাবো। তো কিভাবে বানাচ্ছি তোমরা আমার সাথে থাকো। আর দেশ বা দেশের বাইরে যে সকল বন্ধুরা আমার সাথে আমার পাশে আছো তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা। আর আমার রেসিপিগুলো যখন দেখবে প্লিজ একটা লাইক দিয়ে দেখাটা শুরু করবে, তোমাদের কাছে আমার অনুরোধ রইল। আমি কড়া বসিয়ে দিয়েছি, কড়াতে সর্ষের তেল দিয়ে দিয়েছি। এবার আমি মাছগুলো তেলের মধ্যে ছেড়ে দিচ্ছি। দেখো আমার মাছগুলো ভেজে নেওয়া হয়ে গেছে। এবার আমি মাছগুলোকে তেল থেকে তুলে নিচ্ছি। মাছগুলো দেখো আমি মাছ ভাজা তেলের মধ্যেই আমি কতগুলো জিরে দিয়ে দিচ্ছি ফোড়নে, আর একটু শুকনো লঙ্কা দিয়ে দিচ্ছি। এবার আমি কী দেবো বলো তো, আলুগুলো দেবো। আমি আলুগুলো দেখো লম্বা লম্বা করে কেটে নিয়েছি, একদম ওই রকমভাবে ওই পেঁয়াজকালির মতো। তো আলুগুলো আমি দিয়ে দিচ্ছি। এবার আমি আলুগুলোকে একটু ভেজে নেব। এবার আমি কতগুলো পেঁয়াজ কেটে রেডি করে রেখেছি, পেঁয়াজগুলো দিয়ে দিচ্ছি। দেখো আমার আলু আর পেঁয়াজগুলো ভাজা হতে হতে আমি একটা মশলা বানিয়ে নিচ্ছি। তার জন্য দেখো কতগুলো গোটা জিরে নিয়েছি, গোটা ধনে নিয়েছি, এগুলো হচ্ছে গোলমরিচ, আর কতগুলো গোটা গরম মশলা, খুব অল্প, এই দুটো মাত্র ছোটো এলাচ, দুটো লবঙ্গ আর একটুখানি দারচিনি দিয়েছি, আর একটা কাঁচা লঙ্কা। এগুলো দিয়ে আমার সাথে ব্লেন্ড করে মানে বেটে নিয়ে আসছি। আমি কেটে রাখা পেঁয়াজ কালিগুলো দিয়ে দিচ্ছি। দেখো আমার আলুগুলো একদম সুন্দর করে লাল লাল করে ভাজা হয়ে গেছে, পেঁয়াজও ভাজা হয়ে গেছে। এবার আমি অনেকটা মশলা হয়েছিল, ওখান থেকে আমি এক চামচ মশলা নিয়ে নিয়েছি। মশলার কালারটা যেহেতু কাল গোলমরিচ দেওয়া হয়েছে সেজন্য একটু কালো কালো হয়েছে। যাই হোক, এবার আমি মশলাটা দিয়ে ভালো করে কষিয়ে নেব। আমি এবারে হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি পরিমাণ মতো, আর একটুখানি কালারের জন্য কাশ্মীরি রেড চিলি পাউডার দিয়ে দিচ্ছি, আর একটু লবণ দিয়ে দেবো। মশলাটা কষানো হবে, একদম লবণটা একবারেই দিয়েই দিলাম। হ্যাঁ, এবারে আমি ভালো করে কষিয়ে নেব। আর তোমার টমেটো কুচানোটাও দিয়ে দিলাম। এবারে আমি ভালো করে কষিয়ে নেব।
দেখো আমার মশলাটা একদম সুন্দর করে কষানো হয়ে গেছে, দেখেই বুঝতে পারছো, খুন্তি বা কালার দেখেই বুঝতে পারছো চকচক করছে। যাই হোক, এবারে আমি অল্প একটু জল দেব, মানে এটা তরকারিটা একটু মাখা মাখা টাইপের হবে তো মানে সবজিটা, তো সেজন্য অল্প করে জল দিয়ে দিলাম। দিয়ে একটু চাপা দেবো, আলুটা একটু সিদ্ধ হলেই, যেহেতু আলু প্রায় সিদ্ধ হয়েই এসছে, একটু চাপা দিয়ে দিচ্ছি। দেখো আমি কয়েক দানা চিনি দিয়ে দিচ্ছি, যেহেতু সবজির তরকারি তো একটুখানি চিনি দিয়ে দিলাম। যা এবার তোমাদের যদি মনে হয় দেবো না তো না দিতেও পারো, আর পেঁয়াজ কালি এমনিতে একটু মিষ্টি মিষ্টি হয় খেতে। এবার চিংড়ি মাছটা আমি কিন্তু দিয়ে দিচ্ছি। চিংড়ি মাছটা দিয়ে একটুখানি ফুটবে দু মিনিট মতো, তারপরে এটা আমি তোমাদেরকে দেখাচ্ছি। দেখো আমার সবজি একদম রেডি হয়ে গেছে। এবার আমি ওপর থেকে কাঁচা লঙ্কাকে কেটে ফেলে দিলাম আর কতগুলো ধনে পাতা কুচো দিয়ে দিলাম। এবার আমি গ্যাসটা অফ করে দিচ্ছি, দিয়ে কিছুক্ষণ স্ট্যান্ডিং টাইমের জন্য রেখে দিয়ে তোমাদের সার্ভ করে দেখাবো। আমার পেঁয়াজকালি চিংড়ি মাছের সবজির রেসিপি একদম রেডি, একদম সার্ভ করে দিয়েছি। তোমরা এভাবে অবশ্যই অবশ্যই একবার বানাবে, বানিয়ে খাবে, খেয়ে আমাকে কমেন্ট করে জানাবে তোমাদের কেমন লেগেছে আমার এই রেসিপিটি। ভাত রুটি নান, ভাত রুটি পরোটার সাথে খুব ভালো লাগবে। যাই হোক, তা তোমরা সবাই ভালো থাকবে। তোমাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। আজকের মতো তাহলে টাটা।